সৌদি কফিলের অত্যাচারে কি অতিষ্ঠ? সৌদি আরবে কফিল থেকে বাঁচতে প্রবাসীদের স্থায়ী হবার সুযোগ। সৌদি আরব তার দেশের জনগোষ্ঠীর জন্য একটি স্থায়ী আবাস পদ্ধতি বিবেচনা করছে। বিশ্বব্যাপী জ্বালানি তেলের অস্বাভাবিক দরপতনের কারণে তেল নির্ভরতা কমাতেই এই পরিকল্পনা নেওয়া হয়েছে। আগামী দুই বছরের মধ্যেই এই ব্যবস্থা প্রত্যাবর্তন করা হবে। আল আরাবিয়ার সাক্ষাৎকারে এমনটাই বলেছেন যুবরাজ সালমান। দেশের আদর্শ আর বৃদ্ধি পরিকল্পনার অংশ হিসেবে আমেরিকার আদলে একটি গ্রিন কার্ড পদ্ধতির পরিকল্পনা করছে। প্রবাসীরা অনেকেই এই পরিকল্পনাকে স্বাগতম জানিয়েছে। এটি বাস্তবায়ন হলে কফিলের অত্যাচারে দুর্বিষহ জীবন থেকে মুক্তি পাবে বলে মনে করছেন অনেকে। কফিলের অনৈতিক মুনাফালোভী মানসিকতা থেকে বৈধ অবৈধ প্রবাসীকে মুক্তি দিবে। সৌদি শ্রম বিষয়ক কমিটির প্রধান মিতাল হৃদয়াক একটি স্বতন্ত্র কমিটি গঠন করে এই পরিকল্পনা বাস্তবায়ন করার আশা প্রকাশ করেছেন। বর্তমানে একজন বিদেশি নাগরিক কেবলমাত্র সৌদি কফিল পদ্ধতি বা হজের জন্য এদেশে আসতে পারেন। নতুন এই পদ্ধতিতে শ্রমিকরা নিজের জিম্মেদারিতেই সৌদি আরবে আসতে পারবেন। এর মাধ্যমে কাফালা পদ্ধতির অবসান ঘটবে বলে মনে করছেন অনেকে। সৌদি অভিবাসী বিশেষজ্ঞরা বলেছেন, নতুন এই নিয়মের ফলে সৌদি নাগরিকদের মতো প্রবাসীরাও অনেক সুযোগ সুবিধা পেতে পারেন। শিক্ষিত ও দক্ষ প্রবাসীরা স্থায়ী কার্ডের জন্য বিবেচ্য হবে বলে জানিয়েছেন সৌদি মন্ত্রণালয়।